আজ বক্সনগর কমিউনিটি হল ঘরে নিবেদিতা শিশু নিকেতন হাই স্কুলের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পরীক্ষায় একশো শতাংশ পাশ করে এই স্কুলের ছাত্রছাত্রীরা, তাই আজ তাদেরকে জাঁকজমকপূর্ণভাবে সংবর্ধনা দেওয়া হয়। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই স্কুলের সম্পাদক তথা এলাকার বিধায়ক তোফাজ্জল হোসেন, স্কুল কমিটির সভাপতি সুভাষ সাহা, বক্সনগর আরডি ব্লকের চেয়ারপারসন স্বপ্না নম, কলমচৌড়া থানার ওসি নাড়ুগোপাল দেব সহ অন্যান্যরা। তাদের হাত দিয়ে ছাত্রছাত্রীদের হাতে ট্রফি ও স্কুল ব্যাগ এবং যে সবার সেরা হয়েছে তাকে একটি ল্যাপটপ দেওয়া হয়। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে শিক্ষার্থীদের অনুপ্রাণিত করা হয় যাতে আগামী দিন তারাও ভালো রেজাল্ট করতে পারে। এই অনুষ্ঠানে লোকসমাগম ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, প্রতিবাদ নিউজ।
জবা ফুল তুলে, চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচো দেখি মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে।
নিবেদিতা শিশু নিকেতন আমরা আজ থেকে পঁচিশ বছর আগে আমরা শুরু করেছিলাম, অনলি ফর নার্সারি দিয়ে, চার পাঁচজন স্টুডেন্ট দিয়ে। তারপর পা পা করে এগিয়ে গেছে। এগিয়ে যাওয়ার পেছনে যারা এখানে গার্ডিয়ানরা আছেন এলাকার, এবং যারা শিক্ষক শিক্ষিকারা আছেন, এবং সমাজ, বক্সনগরের সমাজ অনেকটা এটার মধ্যে তাদের পরিশ্রম, তাদের পসিনা এটার মধ্যে আছে। কিন্তু এটা সবচেয়ে ভালো করে জানার দরকার গার্জিয়ানদেরকে। এই স্কুলটা একটা সামাজিক সংস্থা, এটা এটার মালিক কেউ নয়। এ যে যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেকেই এই স্কুলটার মালিক। ডিফারেন্টটা এই জায়গায় যে আজকে আমরা আরো গর্বিত এই কারণে, পঁচিশ বছর আগে আমরার মতো কিছু লোক, আমাদের মতো কিছু লোক এই বক্সনগর এই যে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে চিন্তা করেছি যে না, একটা ইংলিশ মিডিয়াম নার্সারি করা দরকার। আজকের দিনে আমাদের স্কুল এই যে নিবেদিতা পঁচিশ বছর চলার পর আজকের দিনে বক্সনগরের মানুষ চিন্তা করতে পেরেছে যে না, ঠিক তারা কাজটা সঠিক করেছে, আমরাও এরকম স্কুল করব। যার জন্য আজকে অক্সফোর্ড স্কুল হচ্ছে, আজকে আরেকটা স্কুল ওইদিকে হচ্ছে, আজকে এখানে খেলার মাঠেও এটা কি মিশন মিশন একটা হচ্ছে। কারণ কি, আজকে যে বক্সনগরে